আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার এবং যারা নেক আমল করে। জান্নাত তো অনেক দূরের হিসাব, এর আগে হলো দুনিয়ার জিন্দেগি। দুনিয়ার ভিতরে সুখ এবং দুঃখ আছে না নাই? সাধারণ একটা পেটের ব্যথা হলে ডাক্তারের কাছে দৌড়াইয়া যায়। ও বন্ধু, হাসরের ময়দানে আমলের ঘাটতির মধ্যে পড়ে গেলে, ইমান মন্দা হয়ে গেলে, সেই দিন আল্লাহর দরবার ছাড়া আর কোথাও যাওয়ার কোনো সুযোগ। আমরা দুনিয়াতে যেমনি ওসিলা করি, হাসরের ময়দানে অনেক কঠিন হয়ে যাবে। আল্লাহ এবং রাসূল ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা নেক আমল করে, যারা ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার হবে আমি তাদেরকে জান্নাত দিয়ে দিব। এখন জবান খুলে কোন, ইমান রাখা আমল করা মরার পরে না মরার আগে? কথা কোনা কেন? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ। এনে বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। ইনে বাকি আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি। আমার বাবাজিরা গো, কি ভাষায় কথা বলবো? আধার ঘর বিল্ডিং না কবর?
কবরের খবর শীতের দিন নেওয়ার ক্ষমতা, জানার ক্ষমতা তাইলে বোঝা গেল আমিও তো একদিন এমন কবরে পড়ে থাকবো, আমার খবর নেওয়ার কোনো মানুষ। পৃথিবীর মধ্যে সুখের বাঘ সবাই নেয়, দুঃখের বাঘ কেউ নেয় না রে বাবা। মরণের কালে কত কষ্ট হয়, এই কষ্টের ভাগ কেউ নেই না রে বাবা। ওই কবরে গেলে কেমনে তাকে কষ্টের ভাগ নেয় না। হাসরের ময়দানে বিপদে পড়ে গেলে সন্তানের সামনে মা পরিচয় দেওয়ার সুযোগ যার কেউ নাই তার কে আছে? আর বড় করে বলো কে আছে? ও বন্ধুরে, ও বানিয়াচঙ্গের বাবা, ও হবিগঞ্জের বাবা, কাউরিয়া কান্দির বাবা, বিজয়পুরের বাবারা, যে যে জায়গায় থেকে এসেছেন জবানটা খুলে বলেন হায়াতের মালিককে। এ বন্ধু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা, তোমরা কি জানো কোন দুইটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন বেশিরভাগ মানুষকে জান্নাতে ঢুকাইয়া দিবে? সুবহানাল্লাহ। কোন দুইটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন বেশিরভাগ মানুষকে জান্নাতে ঢুকাবে? এবার সাহাবায়ে কেরাম সামনে আমার নবী বলেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেন যে এই দুইটা মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে, এই দুইটা জিনিস, এক নম্বর হলো তাকওয়া, দুই নম্বর হলো হুসনুল খুলুক, সচ্চরিত্র। এই সচ্চরিত্র ছেলে যেইটা সমাজে বাস করে, এই সমাজের মাটির চাইতেও সন্তানটার দাম বেশি। আর জোরে বলেন ঠিক কিনা? এই সমাজের মাটির উপর দিক দিয়ে যখন চরিত্রবান মানুষ হাঁটাহাঁটি করে, জমিন তার সঙ্গে ভালো ব্যবহার করে, ফেরেশতারা তার সঙ্গে ভালো ব্যবহার করে, আল্লাহর জমিনের সব সৃষ্টি তার সঙ্গে ভালো ব্যবহার করে। কেন জানেননি? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি যদি আল্লাহর হয়ে যাও সারা পৃথিবী তোমার গোলাম হয়ে যাবে। কথা বলেন না ঠিক কিনা? এ আমার যুবক, আমার নবী আপনার নবী বলেন, উম্মত, কোন দুইটা জিনিস তোমাকে জাহান্নামে নিবে জানোনি? এক নম্বর হলো জবান। এক নম্বর কি? দোকানটা বইলে দেখবেন তাই রোজ আইসিন কিতা জানে কইছে কে জানে, এমন লোক আসেনি, এমন লোক আসেনি। হ্যাঁ, দোকানটা বইয়া দেখবেন কত প্রকার মুনাফিকি আছে। এই মুনাফিকিটা কিন্তু হাত দিয়া করে না মুখ দিয়া করে? এই যে রসুল বলছেন আল ফামু ওয়াল ফারজুন, আল ফামু ওয়াল ফারজুন, জবান। রসুল বলছেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান ঠিক নাই সে ইমানদার তো দূরের কথা, মুসলমানই হতে পারবে না। এই জবান দিয়ে মানুষ ওলি আল্লাহর মাজার ভাঙ্গার জন্য ঘোষণা দেয়, আছে না নাই?
এই জবান দিয়া নবীরে গালি দেয়, এই জবান দিয়া নবীরে যেমনে মন চাই শুধু এমনি কথা বলে। এই জন্য জবান যার ঠিক নাই সে মুসলমান না। ও বন্ধুরে, এই জবানটা আল্লাহ নিজের হাত দিয়া বানাইছে, চোখটা আমার আল্লাহর হাত দিয়া বানাইছে, চেহারাটা আল্লাহর হাত দিয়া বানাইছে, গলা থেকে মাথার তালু পর্যন্ত যে জায়গাটা আল্লাহ বলেন খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি। এই জন্য এই চোখ দিয়া এই চোখ দিয়া বাজে কথা বলা যাবে না, এই চোখ দিয়া বাজে কথা বলা যাবে না, এই চোখ দিয়া বাজে কিছু দেখা যাবে না, মুখ দিয়া বাজে কিছু বলা যাবে না, কান দিয়া বাজে কিছু শোনা যাবে না। ও বন্ধুরে, এই চেহারার মধ্যে আমার আল্লাহ একটা কপাল দিছে, এই কপালটা যখন জমিনের মধ্যে লাগাইয়া দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের গুনাহ ক্ষমা করে দিতে পারে কি পারে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দুইটা জিনিস মানুষকে জাহান্নামে নেবে, দুই নম্বর করে তার লজ্জাস্থান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। আল্লাহ বলছেন, হে হে ঈমানদারগণ, তোমাদের চোখের হেফাজত করো, তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। আবার নারীদেরকে বলছেন, ওয়াকুলিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও পৃথিবীর নারী সমাজ, তোমাদের চোখ দুইটা হেফাজত করো, তোমাদের সতীত্বকে রক্ষা করো। এই দুইটা জিনিস যদি ঠিক রাখতে পারো, আমার আল্লাহ তোমাকে তাকওয়াবান বানিয়ে জান্নাতে ঢুকাইয়া দিবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, সমাজের আলোচনায় এর চাইতে উত্তম হতে পারে না। দিন শেষে এমপিগিরি শেষ হয়ে যাবে, মন্ত্রীগিরি শেষ হয়ে যাবে, বক্তাগিরি শেষ হয়ে যাবে, সভাপতিগিরি শেষ হয়ে যাবে। আপনার আমার যে যাই বলি না কেন, জীবন যখন শেষ হয়ে যাবে তখন আমাকে কবরের মধ্যে নামায়া দেওয়া হবে। এই দুনিয়াতে থাইকা যদি আপনি আল্লাহর সঙ্গে নাফরমানি করেন, মাটি আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে না। নবীর সঙ্গে খারাপ ব্যবহার করলে মাটি আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে না। আমার নবী বলে, উম্মত, আমি যখন মেরাজে গেলাম, আল্লাহ আমার অনেক আযাব দেখাইছে, সব চাইতে কঠিন আযাব দেখছি কবরের আযাব। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন, বলুন হারিয়ে যাব আর রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে
আয় ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন। বাসে বাগানে গুরুস্থান আসেনি বাজান? আপনার কি আমার বিষয়টা খারাপ লাগতেছে? এর সাথে সামাজিকতা হতে পারে ভাই, এর সাথে সামাজিকতা হইতে পারে। সমাজের মানুষ যদি গুরুস্থানটাতে মাঝে মাঝে না যায় তাহলে বুঝবে ওই জায়গাটা কি জিনিস। মাঝে মাঝে বাপটার কবরে যাওয়ার দরকার আসেনি, তাদের কবরে যাওয়ার দরকার আসেনি? এটা বলেন না আমার সাথে। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন হারিয়ে যাব একদিন হারব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন আমি।
ইয়া রাসূলুল্লাহ।
ছয়টা বছর হইল বাপটার কবরে নামাই দিছি। দাদারা আমার জীবনে আমি দেখি নাই। হাই রে, আমার নবী বলে উম্মত, আমি দেখলাম সবচেয়ে বেশি আযাব হলো কবরের আযাব। কবর আযাবের মধ্যে সবচাইতে ভয়ঙ্কর আযাব হলো প্রথম রাইতের আযাব। কবরে নামাই দিয়ানোর পর রাত্রে বেলা যে আযাবটা শুরু হইব রে, এই আযাবটা সহ্য করার ক্ষমতা তোমার আমার নাই। ও নবী গো, নবী গো, নবী, কবরের আযাবের বর্ণনাটা একটু দেন না। নবী বলে উম্মত, কবরের প্রথম রাতের আযাবের বর্ণনা শুননা যাও, প্রথম দিন কেমন আচরণ করে শুননা যাও। ডাইন পাশের মাটিটা এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিটা আরেক প্রান্তে যাবে। যায়া তোমার এমন জোরে একটা চাপা মারব, ডান পাশের হাড্ডি গুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকাইয়া গুড়া বানায়া ফালাইব। ওই বান্দা আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ গো, আর পারি না, আমার এমন ভাবে কেন চাপ দিছে গো আল্লাহ। আমার নবী তাবিল করেন, ব্যাখ্যা করেন, উম্মত, এই মাটির চাপাটা দিছে একটা কারণে, তুমি বেনামাজি ছিলা। রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া, দুয়ারে হরি থইয়া প্রবেশ করলো কেমনে, আর কি দেখা হবে রে কাউরিয়া কান্দি বাসি জীবনে। মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে রে বন্ধু জীবনে। আল্লাহর হাবিব একদিন গুরুস্থানের মধ্যে গেল। আল্লাহ কয়, ওয়া মা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। ওয়া ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাটির নিচে আর মাটির উপরে। মাটির নিচে মানে কবর। আলেমরা শিক্ষা রাখেন এই কথাগুলো, খুব মনোযোগ এই কথাগুলো মাথায় রাখবেন সব সময়। মাটির উপরে আর মাটির কথা কয় না, মাটির নিচে কবর। নিচে কি কবর? মাটি দেওয়ার পরে কয়া তো এক হাত তো না, বাঁশ যে দেওয়ার পরে যে উপরে মাটিটা দেখো এক হাত তো আলাদা হয় না, একটু মাটি দেওয়ার এমনি উঁচা করে দেয় নাকি, উঁচাটা হইতে এক হাত হয় এরকম। আল্লাহ বলতেছেন উপরের মানুষ আর নিচের মানুষ এক না, উপরের মানুষের অবস্থা আর নিচের মানুষের অবস্থা এক না। আপনি যদি কাউরিয়া কান্দের গোরস্থানে যান, সারাদিন আপনি গইরা দেখেন কোনো আওয়াজ, কথা কেন? উফ উফ, এই যে ওয়াজটা এখন কেমনে বুঝাতাম আপনাদেরকে, আমার বাসা নাই, আমি হারাই গেছি গুরুস্থানের ভিতরে।
হাজার হাজার মানুষ গুরুস্থানে একা একা পড়ে আছে। আপনার নানা পড়ে আছে, আপনার নানি পড়ে আছে, আপনার দাদা পড়ে আছে, আপনার দাদি পড়ে আছে, আপনার বড় বাপ পড়ে আছে। আদম সফিউল্লাহ থেকে কোনো না কোনো ভাবে আমরা যোগসূত্র, এতগুলা মানুষ পড়ে আছে। গুরুস্থানে কোনো আওয়াজ নাই, কোনো ধরনের চিৎকার নাই। অথচ হাদিসে আমি পড়লাম, গত পরশু দিনে দেখলাম। আরে বাবা জোরে সুবহানাল্লাহ কর না কেন, সুবহানাল্লাহ কর না কেন? এই যে সুবহানাল্লাহ বলছেন, আওয়াজ হয়েছে কি হয় নাই? আরো জোরে হয়েছে কি হয় নাই? এর চাইতে কবরের মানুষ, কবরের মানুষ চিৎকার পারতেছে সকাল সন্ধ্যা, বাঁচাও বাঁচাও। কেউ কেউ বলতেছে আল্লাহ আর পারি না, আল্লাহ আর পারি না। আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবরে আসলে কবরের মাটি এই ব্যবস্থা এই ব্যবহার করবে, কোনোদিন নামাজ ছাড়তাম না। আল্লাহ আবার দুনিয়াতে পাঠাও, আবার দুনিয়াতে পাঠাও। আল্লাহ বলছেন সুম্মা ইলাইহি তুরজাউন, না আর যাওয়া যাবে না, এটার নাম আখিরাত, এরপরে আর মৃত্যু নাই, শুধুমাত্র হিসাব নিকাশ হবে। এমন ভাবে চিৎকার করতেছে কাউরে এখানে গুরুস্থানের মানুষ, বাঁচাও আল্লাহ, ও আল্লাহ। অথচ কবরস্থানটা একদম নীরব, তাদের কথা আমরা শুনি না। এই জন্য আল্লাহ বলছেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, উপরের মানুষ আর নিচের মানুষ এক না। উপরে যদি এই মুহূর্তে কাউরিয়া কান্দির ঘরে আগুন লাগে, একশো দুইশো লোক আইসা আগুন নিভাবে। একটা বাচ্চা পানিতে পড়ছে, যদিও সে হিন্দু ধর্মের হোক, একটা হিন্দু ছোট্ট বাচ্চা যদি পানিতে পড়ে, কোন মুসলমান যদি দেখে পানিতে পড়ছে, সে লাফ দিয়ে তার বাঁচাতে যাবে। সত্য কিনা কোন কেন? ওকে আপনার সঙ্গে হাজার দুশ্মনী থাকলো, চোখের সামনে একটা বাচ্চা পানিতে পড়ছে, আপনি কি যাইবেন গা? এটা হয় না। ঠিক এভাবে যুবক ভাইরা আমার, দুনিয়াতে বিপদে পড়লে একের পরে এক, একের পরে এক, একজনের পাশে একজন দাঁড়ায় যায়। কিন্তু গুরুস্থানে যখন বিপদে পড়ে, স্বামীর কবরটা এখানে, স্ত্রীর কবরটা এখানে, মাঝখানটা এক হাত। এই এক হাতের ভিতরে, এক হাতের ভিতরে দেখেন, একটু চিন্তা করেন, এক হাতের ভিতরে এক সুখী কিনা দুঃখে আছে। স্বামীর খবর স্ত্রী জানে না, স্ত্রীর খবর স্বামী জানে না। স্বামী কাঁদতেছে স্ত্রী শুনে না, স্ত্রী কাঁদতে স্বামী শুনে না। এই এই অবস্থা, যার যার কবর তার তার। এই পৃথিবীর মানুষ টাকার ভাগ নেয়, কবরের কষ্টের ভাগ কেউ নেয় না। কথা কি সত্য বলতেছি আমি? সত্য বলতেছি? এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহ বলছেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, উপরের মানুষ নিচের মানুষ এক না। আজকে আমরা সবাই মিল্লা যদি গুরুস্থানে যাই, আমরা কি কোনো কবরবাসীর কান্নার আওয়াজ শুনবো? তাদের সাথে কথা বলতে পারবো? তাদের কষ্টের কথা আমাদের জানাতে পারবে? কিন্তু আল্লাহ পাক এই চিত্রটা গোড়াই দিয়েছে। আল্লাহ বলছেন এই আয়াতের দ্বিতীয় আয়াতে বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে কবরের ভিতরে কে কেমন আছে দেখার সুযোগ দান করে।
ওয়াজ এই পর্যন্ত ওয়াজ বুঝছেন তো ইনশাল্লাহ? আর একটু সামনে বাড়বো ইনশাল্লাহ, তাহলে আর একটু সামনে যাবো ইনশাল্লাহ। তুমি জীবন তুমি মরণ, কেন নবী নবী করি এখন তো এই আয়াত থেকে বুঝাই দিয়ে যাবো। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি জীবন তুমি আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের ই তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া মাশাআল্লাহ আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? উপরের মানুষ আর নিচের মানুষ এক হতে পারে? কেউ অবস্থা জানে না, কিন্তু আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যারে ইচ্ছা করে তারে ক্ষমতা দেয়। আমার এই পৃথিবীর মধ্যে আমার নবী আপনার নবী গুরুস্থানের পাশ দিয়া যখন যেতেন, আপনারা বলুন আমার নবী কবরের নিচের অবস্থা জানার ক্ষমতা আছে না না? নবীজিকে ক্ষমতা দিয়েছে কে? আমার নবী একটা গুরুস্থানের মধ্যে গেছে গো, গুরুস্থানটা নতুন গুরুস্থান। নবী যখন পরিদর্শন করতে গেলেন, নবীর সঙ্গে সাহাবীরাও আছে। নবী বলে, ও সাহাবীরা রে, আমি যাহা শুনি তোমরা তা শোনো না, আমি নবী যাহা দেখি তোমরা তা জানো না, আমি নবী যাহা বুঝি তোমরা তা বুঝো না। এ সাহাবীরা, আমি গুরুস্থানের মধ্যে আসলাম। সাহাবীরা বলেন, আমার নবী গুরুস্থানের নবী গুরুস্থানের মধ্যে যাইয়া নবী যেই কবরটার দিকে তাকায়, তাকায়া তাকায় মুচকি মুচকি হাসে, আর একটা কবরের মধ্যে তাকায়, নবী তাকায় তাকায়া মুচকি মুচকি হাসে। সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, আপনারে আনন্দিত দেখলে বড় ভালো লাগে, কিন্তু সব কবরবাসীর দেখে নবী হাসলেন, কিন্তু একটা কবরের দিকে যখন তাকাইছে, আমার নবী চোখের পানি ফালাইয়া দর দর করে কান্না শুরু করলেন। কারণ আমার নবী তো রহমাতাল লিল আলামিন। আমার নবী যখন চোখের পানি ফালাইয়া কান্দে গো, ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম নবীর ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদলেন? আবার অনেকগুলা কবর দেখে আপনি হাসলেন, হাসলেন কেন, কাঁদলেন কেন? আমার নবী আপনার নবী বলে, সাহাবীরা রে, আমি কেন হাসছি জানো নি? এই গুরুস্থানে ঢুকার পরে যতটা কবরের দিকে আমি তাকাইছি, তাকাইয়া দেখলাম আমার উম্মতের পিঠের নিচে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছায়া রাখছে।